সৃষ্টিকর্তা এই পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছেন যে প্রকৃতি থেকেই মানুষ শেখার জন্য খুঁজে পায় অসংখ্য উৎস। সৃষ্টিকর্তার সেরা জীব হিসাবে মানুষ চিহ্নিত হলেও এ জগতের পশু পাখিদের কাছ থেকেও শেখার আছে অনেক কিছু। নেতৃত্ব থেকে শুরু করে জীবনযাত্রা, পারিবারিক বন্ধন থেকে শত্রু মিত্রতা চিহ্নিত করা, অনেক কিছুই আমরা তাদের দৈনন্দিন কার্যক্রম দেখে শিখতে পারি। আমরা ঈগলকে সবাই চিনি একটা তীক্ষ্ণ দৃষ্টি সম্পূর্ণ শক্তিশালী পাখিদের রাজা হিসাবে। তবে পাখির রাজা ঈগল নিজেই মেনে চলে এই 7টি নীতি, যা মানুষ হিসাবে আমাদের জন্য অত্যন্ত শিক্ষণীয়। তাই দেরি না করে চলুন জেনে নিই সেই 7টি মূলনীতি কি এবং তা থেকে আমাদের প্রাপ্য শিক্ষাগুলি কি কি। নীতি নাম্বার 1, ঈগল অনেক উঁচুতে উড়তে পারে এবং কখনোই সে চড়ুই কিংবা অন্যান্য ছোট পাখিদের সাথে মেশে না এবং তাদের সাথে ওড়ে না। ঈগল যে উচ্চতায় উড়ে বেড়ায় সে উচ্চতায় অন্য কোনো পাখি পৌঁছাতে পারে না। সে আকাশের বুক চিরে একাই রাজত্ব করে বেড়ায়, তাই সে একাই ওড়ার সিদ্ধান্ত নেয়, কারোর সাথে দল বেঁধে নয়। এখান থেকে প্রাপ্য শিক্ষা হলো, কাক চড়ুই যেহেতু ঈগলের মতো সমান উঁচুতে উড়তে পারে না, তাই ঈগল তাদের সাথে দল বাঁধে না। মানুষ হিসাবে তোমাকেও জীবনে চলার পথে এমন মানুষগুলোর সাথেই চলতে হবে বা মেলামেশা করতে হবে যারা তোমার সমান স্বপ্ন দেখার ক্ষমতা রাখে বা তোমার স্বপ্নকে গুরুত্ব দিতে জানে, যাদের সাথে তোমার দৃষ্টিভঙ্গি মিলে যায়, যাদের সাথে থাকলে তোমার ব্যক্তিগত উন্নয়ন সম্ভবপর হবে। সর্বদা বন্ধুত্ব করতে হবে সমান মানসিকতার মানুষের সাথে এবং এড়িয়ে চলতে হবে ওই কাক ও চড়ুইদের মতো মানুষদের থেকে যাদের সঙ্গে তোমার জীবনের লক্ষ্য আকাশ পাতাল পার্থক্য। দ্বিতীয় নীতি, ঈগল একটি তীক্ষ্ণ দৃষ্টি সম্পূর্ণ পাখি। সে আকাশে থাকা সত্ত্বেও 5 কিলোমিটার দূর পর্যন্ত স্পষ্ট দেখতে পায়। ঈগল যখন তার শিকার খোঁজে, সে তার সম্পূর্ণ দৃষ্টিশক্তি সেই শিকারের উপর দিয়ে দেয়। তার সামনে যতই বাধা আসুক না কেন, সেই শিকারকে না পাওয়া পর্যন্ত ঈগল কোনো ক্রমে তার শিকার থেকে চোখ সরিয়ে নেয় না। এখান থেকে প্রাপ্য শিক্ষা হলো, ঈগল যেমন খুব স্পষ্টভাবে সবকিছু দেখতে পায়, কিন্তু ফোকাস করে তার শিকারের ওপর। এমনভাবে তোমার সবকিছু জানতে হবে, সবকিছু নিজের নজরের মধ্যে রাখতে হবে, তবে ফোকাস রাখতে হবে যে কোনো একটি লক্ষ্যের উপর। নিজেকে জানো, নিজের জীবনের লক্ষ্য নির্ধারণ করো এবং সেই একটি লক্ষ্যের পেছনেই ছুটে যাও। যতই বাধা বিপত্তি আসুক না কেন তা ছেড়ো না, সাফল্য ধরা দেবেই। নীতি নাম্বার 3, পাখির রাজা ঈগল সর্বদা জীবন্ত প্রাণীকেই শিকার করে এবং সেই প্রাণীকেই খেয়ে থাকে। সে কখনো মৃত পচা জিনিস খায় না। এখান থেকে প্রাপ্য শিক্ষা হলো, রোজ রোজ নতুন শক্তির চাহিদা ঈগল পাখি কখনো মৃত কিছু ভক্ষণ করে না, বরং সে নতুন বা জীবন্ত কিছু শিকারের পিছনে ছোটে।
ঠিক একইভাবে এই গতিশীল পৃথিবীতে নিজেকে সর্বদা এগিয়ে রাখার জন্য নিজেকে সর্বদা নতুন শব্দ তথ্য দিয়ে আপডেট রাখো। প্রতি সেকেন্ডেই অনেক কিছু বদলে যাচ্ছে, তাই সর্বক্ষণ তোমাকে জানতে হবে, শিখতে হবে, বুঝতে হবে। তাই যে কোনো লক্ষ্য আরও স্পষ্ট করার জন্য এসব নতুন তথ্য নতুন শক্তির যোগান দেয়। কিছু মানুষ থাকেই যারা ওই মৃত বা পচা মাংসের মতো, যারা সর্বদা এমন সব কথাই বলবে যা আমাদের মনকে দুর্বল করে, আমাদের আত্মবিশ্বাসকে নষ্ট করে দেয়। তবে এখানেই শিক্ষা নিয়ে হাজির হয় ঈগল পাখি। সে যেমন চড়াই কাকেদের মতো পাখিদের জন্য নিজেকে অবহেলায় না ফেলে আরো উঁচুতে উঠতে থাকে, ঠিক তেমনি তোমাকে কোনো কিছুতে কান না দিয়ে ঈগলের মতো এগিয়ে যেতে হবে নিজের স্বপ্নকে কাছে পেতে। নীতি নাম্বার 4, ঈগল ঝড় হোক বা বৃষ্টি, কোনো কিছুকে ভয় না পেয়ে সেই ঝড়কে কাজে লাগিয়ে আরো উঁচুতে উড়ে যায়। অন্যান্য পাখিরা যখন পাতা বা গাছের তলায় আশ্রয় নেওয়ার জন্য জায়গা খোঁজে, ঈগল তখন ঝড়ের বেগকে কাজে লাগিয়ে আকাশের বুক চিরে উড়ে যায়। এমনকি সে একবার বাতাসের বেগ পেয়ে গেলে ঈগল তার ডানা ঝাপটানো বন্ধ করে দেয় এবং স্বয়ংক্রিয়ভাবে উপরে উঠে যায় সম্পূর্ণ ঝড়ের হাওয়াতে। এখান থেকে প্রাপ্য শিক্ষা হলো, চ্যালেঞ্জকে চ্যালেঞ্জ হিসাবে নয়, সেটাকে সুযোগ হিসাবে দেখতে হবে। অন্য সব পাখিরা যখন নিজের আশ্রয়ের জন্য জায়গা খুঁজতে ব্যস্ত, ঈগল তখন ঝড়ের মধ্যেও উড়তে ব্যস্ত থাকে। ঝড়ের বেগকে কাজে লাগিয়ে ঈগল আরও উঁচুতে উঠতে থাকে। তাই সাফল্য পিপাসু একজন স্বপ্নবাজকে প্রতিটি চ্যালেঞ্জ সদরে গ্রহণ করতে হবে। একমাত্র প্রতিকূল পরিস্থিতিই পারে নতুন কিছু শিক্ষা দিতে। তাই জীবনে চ্যালেঞ্জ আসলে এড়িয়ে না গিয়ে তার মুখোমুখি হতে হবে। এই চ্যালেঞ্জ থেকে শিক্ষা নিতে হবে এবং লড়তে হবে। জীবনকে বাধাতে নয়, শক্তিতে পরিণত করতে হবে। ঠিক যেভাবে ঈগল ঝড়ের মধ্যেও আকাশে বুক চিরে উড়ে যায়। পঞ্চম নীতি, একটা মেয়ে ও একটা ছেলে ঈগল যখন নিজেরা নিজেদের বন্ধু হতে চায়, তখন মেয়ে ঈগলটি ছেলে ঈগলটির কমিটমেন্টের পরীক্ষা নেয়। সাক্ষাৎ হওয়ার পর মেয়ে ঈগলটি মাটিতে নেমে এসে গাছের একটা ডাল তুলে নেয় এবং অনেক উঁচুতে উঠতে থাকে। ছেলে ঈগলটিও তার পিছু নেয়। মেয়ে ঈগলটি কিছু নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে যাওয়ার পর গাছের সেই ডালটি নিচে ফেলে দেয়, আর পেছনে থাকা ছেলে ঈগলটি তা দেখে সেই ডাল ধরার জন্য দ্রুত নিচের দিকে যায়। ডালটি পুনরায় সে মেয়ে ঈগলটির কাছে ফিরিয়ে নিয়ে আসে। এই কার্যক্রম পুনরাবৃত্তি কয়েক ঘন্টা চলতে থাকে, যতক্ষণ না পর্যন্ত মেয়ে ঈগলটি আশ্বস্ত হয় যে ছেলে ঈগলটি তার সঙ্গ দেওয়ার জন্য পারফেক্ট। এটি তার কাছে ছেলে ঈগলটির প্রতিজ্ঞাবদ্ধের একটি পরীক্ষা।
একমাত্র প্রতিজ্ঞাবদ্ধের পরিচয় দিতে পারলেই তারা দুজন বন্ধু হতে পারবে। এখান থেকে প্রাপ্য শিক্ষা হলো, ব্যক্তিগত জীবন হোক বা পেশাগত জীবন, কারোর সঙ্গে কোনো চুক্তি বা কোনো সম্পর্কে আবদ্ধ হওয়ার আগে তার কমিটমেন্ট যাচাই করে নিতে হবে। এমন কারোর সাথে কাজে যোগ দিতে হবে যে কাজের প্রতি আগ্রহী ও মনোযোগী, এবং পরোক্ষ করতে হবে তুমি না থাকাকালীন তারা কতটা কাজের প্রতি আগ্রহী, তারা কতটা কাজের প্রতি মনোযোগী। ষষ্ঠ নীতি, ঈগল যখন ডিম পাড়ে তখন বাবা ঈগল এবং মা ঈগল পাহাড়ের এমন এক জায়গায় বাসা বাঁধে যেখানে শিকারী সহজে পৌঁছাতে না পারে। বাসা তৈরির সময় আসলে ছেলে ঈগলটি এই বাসাটি নির্মাণ করার জন্য প্রথমে কিছু কাঁটা বিছিয়ে দেয়, তার উপর গাছের ছোট ছোট ডাল দিয়ে আবরণ দেয়, তার উপর আবার কিছু কাঁটা দেয় এবং সবশেষে কিছু নরম ঘাস বিছিয়ে দেয়। ছোট্ট বাসাটির নিরাপত্তার জন্য বাইরে তারা কাঁটা বা শক্ত ডাল বিছিয়ে রাখে। বাচ্চা ঈগলগুলো যখন উঠতে শেখা শুরু করে, মা ঈগলটি তখন তাদেরকে বাইরে ছুড়ে দেয়, কিন্তু ঈগলগুলি পড়ে যাওয়ার ভয়ে পুনরায় বাসায় ফিরে আসে। মা ঈগল এবার সমস্ত নরম ঘাস বাসা থেকে সরিয়ে ফেলে, পুনরায় তাদের বাইরে ছুড়ে দেয়। আর তাই ছানাগুলো যখন ফিরে আসে তখন কাঁটার সাথে আঘাত পেয়ে তারা নিজেরাই বাইরে ঝাঁপিয়ে পড়ে। এটা ভেবেই এত প্রিয় বাবা মা কেন এমন করছে। তখন বাবা ঈগল নিয়োজিত হয় তাদের উদ্ধারের কাজে। নিচে পড়ে যাওয়ার আগেই সে তার পিঠে করে ছানাগুলোকে ফিরিয়ে নিয়ে আসে। যতদিন পর্যন্ত ছানাগুলো তাদের ডানা ঝাপটানো শুরু না করছে, এই প্রক্রিয়া চলতেই থাকে। এখান থেকে অনেকগুলি শিক্ষা পাওয়া যায়। এরকম সুরক্ষিত আশ্রয় গড়ে তোলার এই প্রস্তুতি আমাদের শেখায় যে কোনো পরিবর্তনের জন্য প্রস্তুতি নেওয়া, পরিবারের সব কাজে প্রত্যেকের সাথে অংশগ্রহণ করা সর্বদা কাম্য। ছোট ঈগলগুলোর গায়ে কাঁটা লাগার জন্য শেষ পর্যন্ত তারা ডানা ঝাপটানো শুরু করে দেয় এবং তখনই তারা প্রকৃতপক্ষে নতুন একটি বিষয় আবিষ্কার করে। তারা আবিষ্কার করে যে তারা উঠতে পারে। অতএব এখান থেকে পাওয়া আমাদের শিক্ষা হলো, আমরা যেখানে স্বাচ্ছন্দ্য বোধ করি সারা জীবন ওখানে থাকলে আমরা নতুন কিছু শিখতে পারবো না, জীবন নিয়ে কখনো জানতে পারবো না, নিজের ক্ষমতা সম্বন্ধে কখনোই অবগত হতে পারবো না। এক কথা হলো, নিজের কমফোর্ট জোন থেকে বার হতেই হবে, নতুবা নতুন কিছু শেখা কখনোই পসিবল হবে না। পৃথিবীতে যা কিছুই হয়ে যাক না কেন, পিতামাতা কখনোই সন্তানের অমঙ্গল চায় না। মা ঈগল তার ছানাগুলোকে ছুড়ে দিতে চায়, কারণ তার ছানাগুলো যেন উঠতে শেখে। বাবা ঈগল তাদের পড়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে, তাদের বাঁচিয়ে পুনরায় ফিরিয়ে আনে। এটাই কি অনুসরণীয় নয়? সপ্তম এবং শেষ নীতি, বয়স হওয়ার সাথে সাথে ঈগলের ডানা, পা এবং ঠোঁট ধীরে ধীরে দুর্বল হতে থাকে।
যে কারণে সে আগের মতো দ্রুত গতিতে উঠতে পারে না, দ্রুত গতিতে শিকার ধরতে পারে না। সে যখন দুর্বল বোধ করে তখন সে এমন একটা জায়গায় আশ্রয় গ্রহণ করে যেখানে অনেক পাথর রয়েছে, যেখানে সহজে অন্য কোনো শিকারী তাকে শিকার করতে পারবে না। সেই স্থানে গিয়ে সে তার সমস্ত পাখনা তুলে ফেলে, এরপর পায়ের নখ ছিঁড়ে ফেলে, তারপর ঠোঁট ভেঙে ফেলে। সে কোথাও বার হয় না যতক্ষণ না নতুন করে আবার সবকিছু গজিয়ে উঠছে। নতুন পালক গজানোর পর সে আবার দ্রুত গতিতে আকাশের বুক চিরে উঠতে থাকে। এখান থেকে প্রাপ্য শিক্ষা হলো, কাজ, দায়িত্ব, পড়াশুনো যখন জাতাকলে পৃষ্ঠ হয়ে হাঁপিয়ে উঠবে তখন সিদ্ধান্ত নাও একটু বিরতি নেওয়ার, ছোট্ট একটি ছুটি নাও, সময় খুঁজে নাও নিজের জন্য। এই সময়টিতে একান্তভাবে চিন্তা করো কোন কাজটি তোমার জন্য অর্থপূর্ণ এবং কোন কাজটি তোমার করার কোনো দরকার নেই। ঈগলের মতো তুমিও তোমার ঘাড় থেকে ঝেড়ে ফেলো এসব অপ্রয়োজনীয় কাজের বোঝা যা তোমার চলার গতিকে বাধা সৃষ্টি করছে। তার পাশাপাশি নিজেকে যাচাই করে দেখো যে কোনো বদ অভ্যাসে তুমি বর্তমানে আবদ্ধ নয় তো। ঈগল পাখির মতোই ঝেড়ে ফেলো সেই সব বদ অভ্যাস, পুনরায় শুরু করো নতুন পথ চলা। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।